আসলাম আবারও কুমড়ো দিয়ে আর একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো। তো এইভাবে আমি হালকা হালকা একটু চির ফাটা করে কেটে নিয়েছি তো কুমড়োটাকে। তো দেখতে থাকো কিভাবে আমি তৈরি করব। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখো বন্ধুরা, বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি পুরোটা রান্না আমি সর্ষের তেলেই করব। তো দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব কুমড়ো। বাটি নিয়েছি, নিয়ে দিয়ে দিব পোস্ত। তো এখানে আমি বড় চামচে দুই চামচ পোস্ত দিলাম। দিয়ে দিব একটা লঙ্কা। তো এটা আমাদের বাড়ির গাছের লঙ্কা, খুবই ঝাল। তো অল্প একটু সর্ষা আমি এখানে মরিচের সাথে আমি পেস্ট করে নেব। পরিমাণ মতো দিয়ে দিব নুন, দিয়ে দিব হলুদ। তো নাড়িয়ে চাড়িয়ে নিব। তো কুমড়োর এই রেসিপি নিরামিষ দিনে একদিন বানিয়ে দেখো, এভাবে খুবই ভালো হয় খেতে। তো আমি একটু ঢাকা চাপা দিয়ে দিব। উঠিয়ে দেখব। একটু জল দিয়েছিলাম আমি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখব, দেখো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পোস্ত মরিচ বাটাটা আমি দিয়ে দিব। খুবই একটা পুরোনো দিনের রান্না, মায়ের হাতে বানানো, এইভাবেই বানাতেন। চিনি দেব, তোমরা চিনিটা না দিলেও পারো, স্কিপ করতে পারো। আমি একটু চিনি দিব। নিরামিষ রান্নাতে একটু চিনি হলে দারুণ হয় খেতে, স্বাদটা বেড়ে যায়। তো কুমড়ো পোস্ত রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। রেডি হয়ে গেছে আমার কুমড়ো পোস্ত, কতটা লোভনীয় হয়েছে, খুবই দারুণ হয় খেতে। তো গ্যাসটাকে আমি অফ করে দিব, এখন নামিয়ে নেব। পোস্ত নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।